দেখেন কত বড় একটা গাছ। এই গাছের গোড়ায় আমরা জাকি জাল দিয়ে এখন মাছ ধরার চেষ্টা করবো। মাছ তো অবশ্যই আছে, মাছ দৌড়াইতেছে। দেখেন কত বড় একটা গাছ। এই যে এই গাছটাও যে কোনো সময় পড়ে যাইবে। আর পিছনে এদিকে দেখেন আরও দুইটা গাছ একদিকে পড়ে আছে। মাছ অবশ্যই আছে। কি বড় গাছ, বড় গাছ না, মাছ আছে অবশ্যই এই জায়গায়, কিন্তু জাল তো বড় গাছের গোড়ার উপরে পড়ছে।
তুই নামো না
কালের নামবো না।
হ্যাঁ মাছ আইছে, হ্যাঁ মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে, জালে মাছ আইছে। বিশেষ করে সবই চিংড়ি মাছ, কাটালি চিংড়ি। এই চিংড়ি মাছের পরিমাণই বেশি। এই যে কই মাছ কই, এই যে কাটালি না, কাটালি চিংড়ি, পার্শে মাছ, অন্য কোনো মাছ নেই, সবই কাটালি না। এই অনেকগুলো, সাত আটটা উঠছে এক খেয়ে। দৌড়াইতেছে। ক্যামেরা আসলে দেখাইতে পারতেছি না, কিন্তু প্রচুর পরিমাণে মাছ ছেড়তে আছে। কিও কি ধরছে, কি কি ধরছে দেখি। ভাটা কই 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 বাইলে না, তুলোর ডাডি, হ্যাঁ লাডি মাছ, তুলোর ডাডি।
কি মাছ? তুলার ডাড়ি, তুলার ডাড়ি।
এই ছোট ছোট মাছগুলো লাফাইতেছে।
হ্যাঁ হাসিব বিজয় দূরে রাখি বিজয় দূরে রাখি বিজয়
প্রত্যেকটা ইয়ের মধ্যে মাছ আছিল, যে জোয়ারের পানিতে তলাই যাওয়ার কারণে আইছে কোনো মাছ?
খেলাটা ভালো মতো
সরু খালের ভিতর আমরা মাছ ধরতেছি গহীন জঙ্গলে। এখন খালের ভিতর জোয়ারের নতুন পানি আসছে, আর সেই নতুন পানিতেই আমরা মাছ ধরার চেষ্টা করতেছি। তো আসলে এর ভিতরে চাইলেই মাছ ধরা যায় না, তার একটাই কারণ হচ্ছে এই যে এই যে শ্বাসমূলগুলো, এগুলো প্রচুর পরিমাণে খালের পাড়ে, যার কারণে আসলে মাছ ধরা যায় না।
দেন হালকা একটু দেন।
এই শ্বাসমূলগুলো হচ্ছে কেওড়া গাছের, আর এই হচ্ছে কেওড়া ফল। আমি খাচ্ছি কেওড়া ফল, খুবই সুস্বাদু, পাকা একদম। ওই যে দেখেন শ্বাসমূল, বড় বড় শ্বাসমূলে যে জাল বেঁধে যায়, যার কারণে যার কারণে আসলে মাছ ধরতে খুবই অসুবিধে হয়। তারপর আমরা চেষ্টা করতেছি দেখি কি মাছ পাওয়া যায় জাল তোলার পরে। এদিকে এই যে ঘন জঙ্গল, আর হচ্ছে হাওরের ছোট্ট খাল। আবার এই খালগুলো হাওরের সাথে সংযুক্ত, ভিতরে হাওর আছে, মানে নিম নিম্ন অঞ্চলগুলো যেখানে পানি জমা থাকে, সেই পানিতেও প্রচুর মাছ থাকে।
এই জালে মাছ আয় নাই, ওগুলো বাঁচবে না।
এই জালে মাছ আসে না, মাছ মাছ না আসার একটাই কারণ, সেটা হচ্ছে ওই যে জাল, এই যে শ্বাসমূলগুলো বেঁধে গেছে, যার কারণে আসে না।
জাল বাজতে পারছে না, বাজতে পারছে না।
শ্বাসমূলগুলো আপনাদের একটু দেখাই। এই যে খুবই সুচালো কাটার মতো, এই যে চিকন তীক্ষ্ণ কাটার মতো সবগুলো, খুবই সাবধানে হাঁটতে হয় প্রচুর পরিমাণে জঙ্গলের ভিতরে। এই যে দেখেন প্রচুর শ্বাসমূল, আর এই হচ্ছে কেওড়া, কেওড়া ফল।
জোয়ারে একদম সম্পূর্ণ জায়গা তলিয়ে যায়, জোয়ার কেবল শুরু।
তাহলে নিয়ে পানাই দোয়।
মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে, পাশে মাছ, কাটালি চিংড়ি। নদীতে জোয়ার শুরু।